গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় ওই তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মনুষ্য জন্ম পেতে গেলে 84 লক্ষ যোনি ভেদ করে তারপর মনুষ্য জন্ম পেতে হয়। 20 লক্ষ বার বৃক্ষরূপে, 9 লক্ষ বার জলজ প্রাণী রূপে, 11 লক্ষ বার কৃমি কীট রূপে, 10 লক্ষ বার পাখি কুলে জন্মগ্রহণ করে, 30 লক্ষ বার পশুকুলে জন্মগ্রহণ করে, 4 লক্ষ বার বানর কুলে জন্মগ্রহণ করে, এই 84 লক্ষ জন্ম হলে তারপর মানব জন্ম পেতে হয়। সেই মানব জন্ম পেয়ে ভগবানের সেবা করতে হয়। ভগবানকে না ডেকে গেলে মনুষ্য জন্ম নাও দিতে পারেন। কর্মের উপর নির্ভর করবে ভগবান আমাদের কোন যোনিতে দেবেন। আমাদের ভিতর যে আত্মাটা আছে, আত্মা যতক্ষণ আছে ততক্ষণ আমরা জীবিত থাকি। যখন আত্মাটা বেরিয়ে যায় তখন আমাদের দেহ শুয়ে থাকে, দেহটা বডি হয়ে যায়। যখন দেহকে পোড়ানোর জন্য আনা হয় তখন আপনজনরাই বলতে থাকে, ছেলে মেয়ে পুত্র পরিজন বলতে থাকে, বডিটাকে নিয়ে আসো। তখন আর আমাদের নামের অস্তিত্ব থাকে না। যাওয়ার দিন কে কার ভাই, কে কার মা বাবা কিছুই পরিচয় থাকে না। ভোরে স্নান করে মন্দিরে গিয়ে পুজো করলে ভগবানের ভক্তি হয়, কিন্তু স্বাস্থ্যের জন্য ভোরে স্নান করে ভগবানের নাম না করে হাঁটতে বেরিয়ে গেলে তাকে ভক্তি বলে না। গুরু সেবা, সাধু সেবা করতে হয়, বৈষ্ণব সেবা দিতে হয়, সাধু দেখলে প্রণাম করতে হয়। বাজার থেকে ভগবানের জন্য কিছু কিনে আনলে তাকে ভক্তি বলে। গোপীরা কৃষ্ণ সুখের জন্য নিজেদের সব সুখ শান্তি ত্যাগ করে দিয়েছেন। গোপীরা তো দেখিয়ে গেছেন ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়। সেভাবে আমাদের উচিত সবাইকে ভগবানকে ভালোবাসতে, ভগবানের নাম করতে, ভগবানকে ডাকতে, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে, রাধারানীর চরণে আশ্রয় গ্রহণ করতে, গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করতে।